কই মা কই সন্তান কান্না কেউ লাশের অস্তিত্বই পায় না কেউ চেহারা আমার মা আসে মনে হয় আপনারা দেখছেন মিডিয়ায় মা আসছে বাচ্চা নিতে মা মিলে বাচ্চা বেঁচে কিসের বাহাদুর বাসা পর্যন্ত যাওয়ার গ্যারান্টি নেই আগামীকাল সকালবেলা ঘুম থেকে উঠবেন গ্যারান্টি আছে কিসের বাহাজুরি করছে

পঞ্চাশ বছর লাগাই গুনা করেছো বিশাল এক পাহাড় বানাইছো গুনাহের পাহাড় হাতের গুণা জবানের গুণা অন্তরের গুণা কানের গুণা চোখের গুণা আল্লা বলে বান্দা তুই যদি বড় কজু অজু বানাইয়া মহাব্বতের নজরে একটা ডাক দাও অল্লা বফির আমি পঞ্চাশ বছরের গুণা তোর এক ডাকে মাফ করে দিব আমি কতটা মায়া লইয়া বসে আছি সন্তান যখন চোখের পানি সারিয়ে মা কে বলে আম্মু আর অন্যায় করবো না মা তখন বলে তোরে মাফ করে দিলাম সন্তানের কান্নায় যদি মা বাবার অন্তরে মায়া বাড়ে আমার মাওলার কুদরতি অন্তরে কেন বান্দার প্রতি মায়া বাড়বে না এক বান্দা জীবন জীবনভর শুধু গুনা করিয়া জীবনটা নষ্ট করে ফেলেছে জীবনের শেষ ভাগে আইসা চিন্তায় পড়ে গেল আরে এলাকার সবাই তোমার পেছনে খারাপ বলে আমি মরিয়া গেলে তো গেলাম কিন্তু আমার সন্তানের উপর অভিশাপ আসবে এলাকার মানুষ আমার সন্তানরে ভালো জানবে না আমার স্ত্রীকে ভালো জানবে না না এই অভিশাপ নিয়ে কবরে যাব না চিন্তা কইরা ঘুমের বিছানার থেকে ঘুম আসে না হঠাৎ মন খারাপ হয়ে গেল। হজরের আজান হয়ে গেল মসজিদে গিয়া ইমাম সাহেবকে বলি ইমাম সাহেব আমি বড় খারাপ মানুষ আপনারা জানেন সবাই এখন আমার ভালো হওয়ার চিন্তা আমি জীবনে কত মানুষের কল্লা ফলাইয়ে দিলাম মায়ের কোল খালি করলাম এখন এই অভিশাপ নিয়ে কবরে যেতে চাই না মানুষ আমার সন্তানরে খারাপ বলবে আমার আত্মীয় স্বজনকে খারাপ বলবে আমার কারণে এবার ইমাম সাহেব রহমতের দরজা খোলা আপনি একটু আল্লাহর কাছে তওবার নিয়তে কান্না করবেন আল্লাহর বান্দা পরামর্শ পাইয়া রাতের বেলা ঘরে চলে গেল ঘুমায় না অজুবা নাইয়া ঘরের অন্ধকার রুমের ভিতরে কান্না শুরু করেছে রাত্রে ও আল্লাহ তুমি আমারে মাফ করে দাও তোমার দাওয়া সূর্যের আলো আমি ভোগ করেছি কিন্তু তোমার শকরা আদায় করি নাই তোমার দাওয়া নদীর মাছ খাইছি শকরা আদায় করি নাই তোমার দাওয়া জমিনের ফসল খেয়েছি তোমার শকরা আদায় করি নাই আজকে অনেক অনুতপ্ত হয়ে আসছি আর গুণা করব না হাতের গুণা করব না জাবানের গুণা করব না আল্লাহর বান্দা এমন কান্না শুরু করেছে গাইবি একটা আওয়াজ আসতেছে গাইবি এক আওয়াজ এই বান্দা কান্না করিস না তোর নাম জাহান খাতায় খাতায় লেখা তুই কান্না করে লাভ নাই আওয়াজটা কেমন জানো ঘরের সবাই শুনছে বিবি এক সময় ডাক কায় ও স্বামী তুমি আওয়াজ শুনো নাই তোমার নাম জাহান খাতায় কান্না করে লাভ কি স্ত্রীর এই কথা শুনিয়া গুনাগার বান্দা বলে বিবি বলো এই দরজা আর নতুন কোনো দরওয়াজা আছে নাকি যেখানে গিয়া কান্না করলে ক্ষমা পাব স্ত্রী বলে না আর কোন দরওয়াজা নাই আল্লাহর বান্দা বলে বিবি আমার এই দরজা ছাড়া যদি আর কোন দরওয়াজা না থাকে আমার কাজ হলো কান্না করা জীবনে তো গুণা কম করি নাই আড্ডা কম দেই নাই এখন শুধু কান্নাই করে যাব। জাহান নামের খাতায় নাম লেখা থাকলে থাক কান্না বন্ধ করব না এই বলিয়া যখন আবার কান্না শুরু করেছে কিছুক্ষণ কান্নার পরে আবার একটা আওয়াজ আসছে ও বান্দা কান্না বন্ধ কর তোর জীবনের সব গুণা মাফ করা হয়ে গেছে তোর নামটা জান্নাতিদের খাতায় লেখা আল্লাহর বান্দা কেমন যেন আরো কান্না বাড়ায় দিছে বিবি ডাক দিয়া কায় স্বামী তোমার নাম তো জান্নাতি খাতায় উঠে গেছে আর কান্না করে লাভ কি এবার আল্লাহর বান্দা বলে বিবি আমি এতক্ষণ কান্না করছিলাম জাহান নামের গরম আগুনের ভয় আর এখন কান্না করতেছি এতক্ষণ কান্নার পরে আমার বুঝ হয়ে গেছে আরে আমার মাওলার কাছে কান্না প্রিয় সম্পদ এই জন্য আমি মাওলার মহাব্বত আরো যেন বেড়ে যায় এই মোহাবতে এখন কান্না করি এতক্ষণ জাহান নামের আজাবের ভয়ে কান্না করেছি এখন আল্লাহর মহাব্বতের জন্য কান্না করি যত কানব তত মোহাবত বাড়বে বাচ্চা মা মামাকে যত কান্না করে প্রথমে বাচ্চা আম্মু আম্মুকে ডাকে মা সারা দেয় না শুনে তারপর ডাকের সাড়া দেয় না কেন বাচ্চা যত বারবার ডাকবে তত মায়ের অন্তরে মায়া বাড়বে বাচ্চা যত কান্নার আওয়াজ বাড়াবে মায়ের অন্তরে তত মায়া বাড়বে মা চায় বাচ্চা বেশি বেশি কাঁদক আমারে ডাকুক আমি যদি এক ডাকে সারা দেই তো পারি কিন্তু বাচ্চা তো আর ডাকবে না মা বাপ সন্তানের মা ডাকে বড় মজা পায় এই জন্য বারবার ডাক শুনতে চায় ওই বান্দা বান্দির থেকে নিরানব্বই গুণ মায়া আমার আল্লাহর বেশি আমার আল্লাহ চায় বান্দা তুই বারবার আমাকে আল্লাহ বলিয়া ডাক দিবি আমি এজন্য বারবার চাই তুই ডাক দে মাঝে মাঝে তুই কাঁদো না ডাকো না আমি মুসিবত দেই রে বান্দা মুসিবতে পড়লে তো আমাকে ডাকবি আমার আমার তো ছেলে নাই যে আমাকে বলে ডাকবে আমার তো মেয়ে নাই যে আমাকে বাবা বলে সম্বোধন করবে আমার তো স্ত্রী নাই আমাকে স্বামী বলে সম্বোধন করবে বরং আমি বড় আদর করে বানাইছি মানুষ

আমাকে দাদ দিয়া মালতি দয়ার মারি জীবনে নাফরমানি করিয়া জীবন নষ্ট করেছি আর গুনাহ করব না আমি আল্লাহ তোর জীবনের সব গুনাহগুলো maaf করে দিতাম বান্দা গুনাহ করছ তওবা কর ও যুবক বাবা আও পড়ডা আনলেন মা বোনেরা আপনার মতো মা পড়ডা করে নামাজ পড়ে স্বামীর মাল হেফাজত করে সন্তানটাকে আদর্শ ওয়ালা বানানোর मेहनत করে ডাক্তার বানাবেন কোরআনওয়ালা বানান ইঞ্জিনিয়ার বানাবেন কোরআন পড়ায়া দেন সন্তান ডাক্তার হলো কোরআন পরে দোয়া করবে ইঞ্জিনিয়ার হলো কোরআন পরে দোয়া করবে প্রফেসর হলো কোরআন পরে পরে মা বাবার জন্য দোয়া করবে আল্লাহর কাছে কান্না করে দোয়া করে আল্লাহ আদবালা বিনয় আদর্শবান সন্তানের মা বানাও বাবা বানাও মুরু তো বাড়ব না মা বাবার সাথে বেয়া করবা করবানা শিক্ষকের দোয়া নিয়া ও নামের পরামর্শ নিয়া নবীর আদর্শ মেনে জীবন চালাইবা আল্লাহ আমাদের সবাইকে খাটি তওবাওয়ালা বা জীবন দান করেন তৌবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন والصلاه ওয়া সালামু আলা সাইয়েদুল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলি ওয়া আসহাবিহি اجمعين ইয়া আরহামার রাহিমিন ইয়া আরহামার রাহিমিন ইয়া আরহামার রাহিমিন رب ارحمهما كما ربياني صغيرا اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا اللهم انا نسالك رزاك والجنه ونعوذ بك من سخطك والنار ودير مالك كم رجل اربسني তওবার নিয়ত করেছি আর গুনা করবো না নামাজ ছাড়ব না দাড়ি কাটব না বেপরদায় চলব না মা বাবার সাথে বেয়া না করবো না ওলামাইকারর্শ নিয়া নবীজির আদর্শ মেনে চলবো আমাদের তও বা কবুল করে নেন গুণামুক্ত জীবন দান করেন আয় আল্লাহ মাহফিল কবুল করে নেন মাদ্রাসা কবুল করে নেন মসজিদ কবুল করে নেন এলাকাবাসীকে কবুল কবুল করে দান নেন যারা করেছে কবুল করে নেন ঘরে ঘরে শান্তিদান করেন সারা দুনিয়া বাসী করে দেন মুসলমানকে হেফাজত করেন আল্লাহ জালেমের জুলুম থেকে হেফাজত করেন বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন জুলুম থেকে হেফাজত করেন বাতেলের মোকাবিলায় বিজয় দান করেনের দ্বারা দমন করে দেন সন্তানগুলো মেটকার বানায় দেন ঘরে ঘরে সুন্নতের বাতি জ্বালায়া দেন নবীজির রওজা মোবারকে গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন বাইতুল্লাহ বলার তৌফিক তৌফিক দান করেন আয় আল্লাহ প্রত্যেকের সন্তানকে দিনদার বানায় দেন লেখাপড়া যারা করে পরীক্ষার্থী কামিয়া বিধান করেন আয় আল্লাহ যারা মেহেরবানি করে প্রত্যেকটা সন্তানকে মা বাবার বাধ্যগত বানায় দেন ছাত্রগুলোকে শিক্ষকের বাধ্যগত বানায় দেন আয়াল্লাহ সবার কামাইদুজি ব্যবসায় আলাহভাবে বরফত বাড়ায় দেন আরাম থেকে হেফাজত করেন অভাবিকদের অভাব দূর করে দেন আয়া আল্লাহ সারা দুনিয়াবাসীকে মারাত করে দেন নবিজিৎ সুন্নাত বলা জিন্দেগী দান করেন আমার কলিজার যুবকদের কবল করে নেন মোবাইলের গুনাহ থেকে হেফাজত করেন

আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতা বাড়ায়া দেন রব বাড়ায়া দেন হেলিম হেলিম হিকমত আমলে বরকত বাড়ায়া দেন ওলামা তোলা বা অন্তরে ইজ্জত মোহাব্বত রব বাড়ায়া দেন আয় আল্লাহ সবার সাথে মোহাব্বত বাড়ায়া দেন আয়াল্লাহ আল্লাহ তালা বেশি বেশি না কামলের তৌফিক দান করেন আয় আল্লাহ আমরা যারা হাত তুলেছি জানি না কারাইয়তি বাবা নাই মা মেহরবানি করে সবার খবর জান্নাত বানায় দেন যারা বেঁচে আছেন আয়াত বাড়ায়া দেন অসুস্থ যারা সুস্থ করে দেন আল্লাহ ঢাকার শহরে বিমান দুর্ঘটনায় যারা দুনিয়া থেকে নিঃশেষ হয়ে গেল তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করেন জান্নাতের উঁচু মা বাবা হাল পরিবারে যারা আছে সবাইকে সব অন্তর্ভুক্ত করে দেন পরিবারে এই সন্তানগুলো যারা হারাইল এর বিনিময় উত্তম নিয়ামত দান করেন আয়াল্লাহ আল্লাহ সবাইকে উত্তম নিয়ামত দান করেন উত্তম নিয়ামত দান করেন আয়াল্লা আল্লাহ আমার কলিজার প্রত্যেকটা দিন দ্বীনদার বানায়া দেন পাঁচ শত নামাজি বানায়া দেন নামাজ কাজা হওয়া থেকে হেফাজত করেন রবীজি সাহাবায়ে কেরামদের আদর্শে আমাদের বানায়া দেন গুনাহের প্রতি ঘৃণা জমায়া দেন নারীদের ফিতনা খিদমতের ফিতনা থেকে হেফাজত করেন আই আল্লাহ আমাদের হায়াতে বরকত বাড়ায়া দেন আম্বিয়া کرام সাহাবায়ে کرام শুহাদায়ে کرام আউলিয়ায়ে کرام আসাতে যায় کرامদের মাকাম জান্নাতে উঁচু বানায়া দেন আয় আল্লাহ চলার মতে ইজ্জতের সাথে হেফাজত করেন আয় আল্লাহ দিলের দেন অভাব দূর করে দেন আল্লাহ পরমকা বিক্ষির থেকে হেফাজত করেন রিনির গোজা মাথায় কুদরতের দ্বারা রিনাদায়ের ব্যবস্থা করে দেন আই আল্লাহ যারা দাতা তাদের অন্তরে মায়া محبت বাড়াইয়া দেন নবীজির মোহাব্বতে আমাদের দোয়া মুনাজাত কবুল করে নাসআল্লাহু ওয়া